নতুন লুকে চমকে দিলেন prosenjit chatterjee. এমন রূপে আগে কখনোই দেখা যায়নি। নিজের টাক মাথার একটা ছবি ফেসবুকে পোস্ট করে prosenjit লিখেছেন, এটা আমাদের আয় খুকু আয় সিনেমার লুক। সিনেমাটি পরিচালনা করবেন সৌভিক কুণ্ডু। সম্প্রতি আয় খুকু আয় সিনেমার মহরত অনুষ্ঠিত হয়েছে। সেদিন প্রকাশ করা হয়েছিল সিনেমাটির লোগো। জিৎ ফিল্ম ওয়ার্কসের প্রযোজনায় নির্মিত হবে এই ছবি। নভেম্বরে শুটিং হওয়ার কথা রয়েছে। জিতের প্রযোজনায় আয় খুকু আয় নিয়ে আগে থেকেই উৎসাহী ছিলেন prosenjit. তিনি ভারতীয় গণমাধ্যমকে বলেন, সিনেমায় আমাকে দ্বৈত চরিত্রে দেখা যাবে। গল্পে আমাকে এমন এক চরিত্রে দর্শক দেখবেন, আগে যা আমি কখনো করিনি। বাবার চরিত্রে দর্শক দেখবেন। এই সময় তিনি আরও জানিয়েছিলেন, আমি জিতকে বলেছি, আমার ফ্যানরা তো এই ছবি দেখতে আসবেনই, সঙ্গে যদি তোমার ফ্যানরাও আসেন তাহলে এই ছবি সুপারহিট হওয়া রোখে কে? এখন অভিনয় ও শুটিং অর্থাৎ কাজ নিয়ে মনোযোগী prosenjit. জিতের প্রযোজনায় আয় খুকু আয় নিয়ে আগে থেকে উৎসাহী ছিলেন prosenjit. সিনেমাটি নিয়ে পরিচালক সৌভিক ভারতীয় গণমাধ্যমকে বলেন, ছবিটা একটি মফস্বলের বাবা ও মেয়ের গল্প। বাবার চরিত্রে রয়েছেন বুম্বাদা এবং তার মেয়ের চরিত্রে দিতিপ্রিয়া। এই মুহূর্তে গল্প নিয়ে এটুকু বলতে পারি, এটি আবেগপ্রবণ একটা গল্প। বুম্বাদাকে ছাড়া ছবিটা একেবারেই হতো না। তার একটা বিশেষ কারণ আছে। আমি আর জিদ্দা সিদ্ধান্ত নিয়েছিলাম বুম্বাদা রাজি না হলে ছবিটাই করব না। prosenjit দিতিপ্রিয়া ছাড়াও আয় খুকু আয় ছবিতে অভিনয় করবেন সোহিনী সেনগুপ্ত, বুদ্ধদেব ভট্টাচার্য, শঙ্কর দেবনাথ, সত্যম ভট্টাচার্য, রাহুল দেব বোস সহ অনেকে। সিনেমায় বিশেষ একটি চরিত্রে বাংলাদেশের মিথিলার অভিনয়ের কথা শোনা যাচ্ছে।